দিতিপ্রিয়ার সম্পর্কে এদিন লাইভে এসে ভক্তদের কি জানালেন jeetukamal? জি বাংলার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি খুব অল্প সময়ের মধ্যেই মানুষের মন জয় করে নিয়েছে। সেখানে অভিনেতা জিতুকে আমরা দেখতে পাচ্ছি আর্য সিংহ রায় এবং দিতিপ্রিয়াকে অপর্ণা চরিত্রে। তবে বেশ কয়েকদিন ধরেই তাদের একটা ছবি নিয়ে সোশ্যাল মিডিয়াতে জল্পনা চলছে। এমনকি বলা হচ্ছে বাস্তবে নাকি জিতু এবং দিতিপ্রিয়া একে অপরের সঙ্গে কথাই বলেন না। তবে সব জল্পনা উড়িয়ে দিয়ে জিতু এদিন লাইভে জানান দিতিপ্রিয়া খুবই ভালো একজন অভিনেত্রী এবং সোশ্যাল মিডিয়ায় যে গুজব চলছে তাদের নিয়ে সেটা একেবারেই ঠিক নয়। এমনকি দিতিপ্রিয়ার সাথে ছবি পোস্ট করা নিয়েও অশ্লীল মন্তব্যের শিকার হতে হচ্ছে তাকে। সেই কারণেই জিতু সেই ছবি নিজের সমাজ মাধ্যম থেকে ডিলিট করেছেন। বয়সে দিতিপ্রিয়া অনেক ছোট হওয়ায় জিতু তাকে স্নেহ করেন। এমনকি যারা তাদের অফস্ক্রিন প্রেমের গুঞ্জন ছড়াচ্ছেন সেই সব ভুল মন্তব্য বলেও জানিয়েছেন অভিনেতা। আপনাদের কি মনে হয়, বাস্তবে জিতু কি সত্যিই দিতিপ্রিয়ার প্রেমে পড়লেন? চটপট জানান কমেন্টে।